আল্লাহ আমাদের উপর রহমত করেছেন, আলহামদুলিল্লাহ। বৃষ্টির জন্য কত মানুষ দোয়া খায়ের করেছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। আল্লাহওয়ালাদের দোয়া আল্লাহ খালি ফিরান না। আমার মাওলার কত বড় কুদরত, আল্লাহ চাইলে সবই পারেন। আল্লাহ পারেন না এমন কোনো জিনিস নাই। দেখুন
কি গরম, অথচ আল্লাহ শুকরিয়া এখন আকাশে গারিম গুরিম ডাক মারতেছে,
আওয়াজ হইতেছে। আল্লাহ পাকের কুদরতি বৃষ্টি আমাদের জন্য মঙ্গল। এই মুহূর্তে সবার জন্য বৃষ্টি জরুরি দরকার। আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।